বিধানসভা বিধায়ক হিসেবে শপথ নেওয়ার দিন হাড়োয়ার সদ্য নির্বাচিত বিধায়ক রবিউল ইসলামকে সংবর্ধনা দিল শাসন অঞ্চল তৃণমূল কংগ্রেস। সোমবার সন্ধ্যা 6টা নাগাদ শাসনে পোস্ট অফিস মাঠে নবনির্বাচিত বিধায়ককে সংবর্ধনা দেওয়া হয়। এদিনে সংবর্ধনা সভায় উপস্থিত ছিলেন বিধায়ক রবিউল ইসলাম, বারাসাত ব্লক 2 তৃণমূল কংগ্রেসের সভাপতি শম্ভু ঘোষ, বারাসাত 2 নম্বর পঞ্চায়েত সমিতি সভাপতি মনোয়ারা বিবি, যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি ইফতিকার উদ্দিন, শাসন অঞ্চলের কনভেনার শহীদুল ইসলাম, কর্মাধ্যক্ষ রঞ্জিত মণ্ডল, শাসন পঞ্চায়েতের উপপ্রধান জিয়াউল ইসলাম, আসাদুল ইসলাম, শাসন অঞ্চলের মহিলা সাবানা নেত্রী রকেয়া, পঞ্চায়েত সদস্য সাবানা, আব্বাস আলী সহ অন্যান্যরা। বিধায়ক রবিউল ইসলাম বলেন, ছোটবেলায় কাগজ পড়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা দাদু কাকাদের শোনাতাম। আজ বিধানসভায় সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ নিতে পেরেছি, এটা আমার কাছে অনেক বড় পাওনা। বিধানসভায় প্রয়াত বাবা হাজী নুরুল ইসলাম যে আসনে বসতেন, এই আসনে বসবে কিনা সেই প্রসঙ্গে রবিউল বলেন, বাবার আসনে বসাটা বড় কথা নয়, বাবা যে বিধানসভায় গিয়েছিলেন আমি সেই বিধানসভাতেই যেতে পেরেছি, এটাই আমার কাছে বড় পাওনা। বিধায়ক রবিউল ইসলাম বলেন, প্রথমেই যে কাজটা করব সেটি হলো শাসনে মিতপুকুরিয়া হসপিটাল এবং হাড়োয়া হসপিটাল, এই হসপিটালগুলোতে মানুষ যাতে ভালো পরিষেবা পায় সেই দিকেই লক্ষ্য রাখছি। শাসন গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান জিয়াউল ইসলাম বলেন, আমাদের বহুদিনের দাবি ছিল শাসনে মিতপুকুরিয়া হসপিটাল সংস্কার করে ভালো পরিষেবা দেওয়ার বিধায়ক কথা দিয়েছে, হসপিটালটা আগে ঠিক করবেন, এলাকার মানুষ উপকৃত হবেন। তাই বিধায়ককে শাসন গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
দেখুন, এটা সত্যি একটা জীবনের একটা আনন্দের দিন, আর সেই আনন্দটা ভাগ করার জন্যই আমি সেখান থেকে ছুটে এসেছি। যে মানুষগুলো আজকে আমার ওখানে পাঠিয়েছেন, যে কারিগর যারা আমাকে ওখানে আজকে পাঠিয়েছেন, আমার নেতৃত্ব এখানে ব্লক সভাপতি শুরু করে সবাই আছেন এবং যারা এখানে কর্মীরা ছিলেন আপনারা দেখেছেন, তাদের কাছে এসেছে আগে সর্বপ্রথম সেই আনন্দটাকে ভাগ করার জন্য।
এবং দেখা গেল শপথ গ্রহণের শেষে তুমি মাননীয় মুখ্যমন্ত্রী পাশে বসেছিলেন, তার থেকে প্রণাম করে আশীর্বাদ নিলে, কি ফিলিং ছিল সেই সময়?
দেখুন, এটা আমার কাছে অনেক, মানে ছোটোবেলায় আমি যখন আমার মনে আছে একটা কথা, যেটা আমার দাদুদেরকে আমি বর্তমান কাগজ পড়ে শোনাতাম দিদির ঘটনা, আজকে সেখানে গিয়ে আমি প্রণাম করছি, এটা আমার কাছে অনেক বড় পাওনা।
এটা আমি কোনোদিনও ভাবিনি এরকম একটা আমার সামনে এরকম একটা দিন আসতে পারে। তো সেটা আমার কাছে একটা
আরেকটা প্রশ্ন করব যেটা, সেটা হচ্ছে গিয়ে যে যখন শপথ গ্রহণ করলে তারপরে যে সিটটায় গিয়ে বসলে সেই সিটটা প্রয়াত বাবা মানে হাজী সাহেবেরই ছিল না অন্য সিটে গিয়ে বসেছিলে?
না, আজকে অ্যাকচুয়ালি আমার ওটা মেনশন মানে যা এটা সিটটা হয়, এখনও ওই অ্যালটমেন্টটা হয়নি। আমাকে একটা জায়গায় বসানো হয়েছিল, এটা অ্যালটমেন্টটা হয়ে যায়, নিয়ম আছে কিছু সেগুলোর। দেখা যাক কোন জায়গাটায় পড়ে, আমি তো এখনও জানি না অ্যাকচুয়ালি আমার সিটটা কোনটা মেনশন হয়েছে।
মুখ্যমন্ত্রীর কাছে কি আবেদন থাকবে যে বাবার সিটটাই দেওয়া হোক?
বাবার সিটটা মানে বাবার এরকম একটা জায়গায় বাবার বিধানসভায় দিয়েছে, এর থেকে আমি আর কি আবেদন করতে পারি ওনার কাছে। আমার এখন কাজ হচ্ছে যেটা মানুষের পাশে থেকে মানুষকে উন্নয়ন পরিষেবা দেওয়া, যেটা আমাদের দলের মূল লক্ষ্য, উন্নয়ন করা, মানুষের পাশে থাকা, সেটাই হচ্ছে আমার মূল লক্ষ্য। আমি সেটাই করব এবং আমার বাবার অসম্পূর্ণ কাজকে আমাকে সম্পূর্ণ করা, এটাই হচ্ছে আমার মূল কাজ।
বিভিন্ন জায়গায় সংবর্ধনা পাচ্ছ, এখন বেশ কিছুদিন এই সংবর্ধনা পর্ব চলবে। আজকে শাসনে পেলে, এর আগেও কীর্তিপুর, দাদপুর, ওয়ান, এখনো ফলতি বাকি আছে। তো এই যে সংবর্ধনা পাচ্ছ, প্রতিদিন একটু একটু করে দায়িত্ব বাড়ছে, কিভাবে সামলাবে?
একদম। দেখুন, দায়িত্ব আমাকে বেড়ে গেছে অনেক, কারণ যেদিনে আমি নির্বাচিত হয়েছি জনগণের দ্বারা, মানুষের দ্বারা, সেদিনেই আমার অনেক দায়িত্ব বেড়ে গেছে, এরকম একটা বিধানসভার মতো ব্যাপার। অতএব সবাই আমাকে সাহায্য করছেন। সবচেয়ে বড় কথা হচ্ছে আমার নেতৃত্ব খুবই ভালো। আমি বারবার বলেছি, আমার গোটা হাড়োয়া বিধানসভা, বিশেষ করে বারাসাত 2 নম্বর ব্লকের নেতৃত্ব থেকে শুরু করে আমার 3টে ব্লকে সমস্ত নেতৃত্ব আমাকে সাহায্য করছেন, হেল্প করছেন। না হলে আমি এতটা এ করে উঠতে পারতাম না। সবারই সাহায্য আমার কাছে ভীষণ জরুরি। আমি তাদের সহযোগিতা নিয়েই আমি আগামী দিনে চলার চেষ্টা করছি।
তাহলে কি এই যে কাজের যে পরিধি এবার বাড়লো, মানুষের চাহিদাও অনেক অনেক বাড়বে, কাজের চাহিদাও বাড়বে, কোন কোন কাজগুলো এই মুহূর্তে মনে হচ্ছে যে এই এই এলাকার এই এই কাজগুলো এখনই করব?
এখনই বলতে একটু আগেই শুনছিলেন আমার মাননীয় ব্লক সভাপতি বলছিলেন যে এখানে একটা মিতপুকুরে, শাসনের মিতপুকুরে একটা হসপিটাল আছে, সেটাকে প্রথম আমাকে দেখা। হাড়োয়ায় একটা হসপিটাল আছে, সেটাকে আমাদেরকে ডেভেলপ করা আমাদের মাথায় আছে, ওটা আমার বাবারও স্বপ্ন ছিল। আমরা প্রথমে স্বাস্থ্য এবং আমরা সব কিছুতেই নজর দেব, বিশেষ করে আমাদের এই যে স্বাস্থ্য দুটো ব্যবস্থা আছে, যে হসপিটাল দুটো, এই দুটোতে আমরা প্রথমে আমাদের চোখ থাকবে, আমরা এটা কিভাবে ডেভেলপ করব, সিট বাড়ানো, আনুষঙ্গিক আমরা বসবো, কি করলে ভালো হয়, মানুষের ভালো হয়, সেটা আমরা করব।
একদম।
বিধায়ক হিসেবে আজকে প্রথম শপথ নেওয়ার পরই।
প্রথম থেকে বলছে, আমি বলে কিছু নেই আমাদের দলে, আমরা সবাই মিলে করব। আমি প্রথম দিন থেকেই বলে এসেছি যে আপনাদের সকলের সহযোগিতা নিয়েই আমি আগামী দিনে চলবো, আপনাদের সহযোগিতা নিয়েই আমি এখানে উন্নয়ন বা পরিষেবা দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে নিয়ে।
একদম শেষ প্রশ্ন, শপথ গ্রহণের শেষে সবচেয়ে কার কথা সবার আগে মনে পড়ল?
আমি বিধানসভা মানে আমি শপথ গ্রহণের আগে আমার সর্বপ্রথম আমার বাবার কথা মনে পড়েছে, যার সঙ্গে আমি সুখ দুঃখ ভাগ করতাম। এরকম একটা দিনে সেই মানুষটা আমার পাশে নেই, সেটাই আমার কাছে একটা দুঃখের ছিল।
খুব ভালো তরুণ প্রজন্মের ছেলে, 1,31,000 ভোটে জয়লাভ করেছে। কর্মীদের উদ্দীপনা এবং তার ব্যক্তিগত অনুভূতি সবই আমরা জেনেছি। আগামী দিন আমরা ভালো কিছু প্রত্যাশাও করছি এলাকার উন্নয়নের জন্যে, এটুকুই বলবো। এই সম্বন্ধে একটা কথা বলবো, শাসনের বর্তমান যারা নেতৃত্ব রয়েছে তারা খুব পজিটিভ, সব ব্যাপারে সদর্থক ভাবনা চিন্তা করছে এবং খুব ভাবনা চিন্তা করে কোনো রকম অনুষ্ঠান বা কোনো প্রোগ্রামে যাতে কোনো ভুল না হয় তারা সম্মিলিত ভাবনা চিন্তা করে এই অনুষ্ঠানগুলো করছে। স্বাভাবিকভাবেই এই অনুষ্ঠানগুলো সুন্দর হচ্ছে এবং মানুষের চোখেও পড়ছে। এটা তো বলবো গণতন্ত্রের জয়, কারণ তারা মানুষের ভোট মানুষকে দিতে বলেছে এবং সেই ব্যবস্থা করে দিয়েছে। এই জন্যে শাসন নেতৃত্ব, গোটা নেতৃত্ব যারা আছেন প্রত্যেকে আমার পক্ষ থেকে অভিনন্দন যে তারা অন্তত মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাটা মানুষের মধ্যে পৌঁছে দিতে পেরেছেন। দেখুন, সময়ের সঙ্গে সঙ্গে মানুষের প্রত্যাশা বাড়ে। হাজী নুরুল ইসলাম সাহেব তিনি প্রত্যাশা মতো কাজ করেছেন, একজন সফল জনপ্রতিনিধি বলতে হবে। তার ছেলে যেহেতু রাজনৈতিক ঘরানার ছেলে, তার পক্ষে অবশ্যই মানুষের প্রত্যাশা পূরণে সম্ভব হবে, কারণ তার মাথার উপরে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো মানুষ রয়েছেন।
প্রত্যেকটা মানুষের স্বপ্ন মিতপুকুর হসপিটালটা বেডের হসপিটাল হোক, তাতে শাসন অঞ্চল ওদিকে কীর্তিপুর, শাসন অঞ্চল কীর্তিপুর 1 2 থেকে শুরু করে ওদিকে হাড়োয়া থেকে শুরু করে সমস্ত এলাকার মানুষ পরিষেবাটা পাবে।
এলাকার মানুষ যে ভোগান,
নিশ্চয়ই উপহার না, আমরা সবসময় মানুষের উন্নয়নের সঙ্গে থাকি এবং সারা বছর মানুষের উন্নয়ন করে, এটা উন্নয়নের নিরিখে কাজটা আমরা করব, সেটা আমরা বদ্ধপরিকর।
কি বলবেন?
নিশ্চয়ই কর্মীরা দলের ভিত, তারা তৃণমূল কংগ্রেসের পতাকাটা বুথ স্তরে ধরে রাখে বলে আজকে এমএলএ হয়, এমপি হয়, জনপ্রতিনিধি তৈরি হয়। তাই সমস্ত কর্মীরা তারা একত্রিতভাবে লড়াই করেছে এবং সেই লড়াইয়ের ফল আমরা শাসন অঞ্চলে সবথেকে ভালো রেজাল্ট করেছি। আমরা 16,000 প্লাস ভোটে আমরা লিড দিয়েছি এবং বিরোধীরা শাসন অঞ্চলে তারা পুরো জামানত বাজেয়াপ্ত হয়ে গেছে তাদের।
কি বলবেন?
না, তাকে আমরা অভিনন্দন জানাবো শাসন অঞ্চলের পক্ষ থেকে। আগামী দিন শাসন অঞ্চলের সমস্ত মানুষের সুখ দুঃখে তিনি যেন তাদের পাশে থাকে এবং উন্নয়নের সঙ্গে থাকে।